যদিও আমরা যারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আহলে হাদিস হিসাবে বসবাস করি, তারা ধরে নিয়েছি যে এই যে সাহাবী জোরে বললেন, আল্লাহ রসুল তাকে নিষেধ করলেন না, অতএব জোরে বলা যাবে, মরবে। এরকম মসজিদে দেখা যায়, সঠিক আকীদা আদর্শের মসজিদে দেখা যায় সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে একবারে সব উচ্চ স্বরে বলা শুরু করে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। চুপে বলতে হবে, এ কথাই ঠিক। কেন? সাহাবীগণ আগে কেউ এরকম জোরে বলেননি, সাহাবীগণ পরে কেমন কেউ এমন আনিল মোতাকাল্লিম আনিফান, কে এখনই এই শব্দগুলি বলল? কালা আনা, মুখামুখি বলে দিল যে আমি বলেছি। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, রাআইতু বিজাত সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুনা আল আউয়াল। আমি তিরিশের বেশি, তিরিশের অধিক, প্রায় উনচল্লিশ জন ফেরেশতাকে দেখছি, তোমার এই কথাগুলির নেকি কে আগে লিখবে এ নিয়ে তাড়াহুড়া লেগে গেছে। আগের বর্ণনাই ছিল বারো জন, তবে আগের বর্ণনা আর পরের বর্ণনা একটু তফাৎ আছে। সেটা হলো এই, আগের লোকটি রুকু থেকে উঠে বলেননি, ও খুব ক্লান্ত ছিল, এসে সলাতে ঢুকেই প্রথমে বলেছে আল্লাহু আকবার, তারপরে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অথবা আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তো ঢুকেই যে এটা বলেছে, আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন না, তার কিছু নিন্দাও করলেন না, বরং তার প্রশংসা করলেন। সলাতে ভুল তেমন কিছু ছিল না, যদিও এসে আল্লাহ আকবার বলে ইমাম সাহেব যে অবস্থায় আছেন সেই অবস্থা আমাকে ধরতে হবে। আল্লাহ আকবার বলে আগে কাঁধ বরাবর হাত উঠাতে হবে তা নয়, আল্লাহ আকবার বলার সময়তে কাঁধ বরাবর হাত উঠেই ইমামের সাথে যেতে হবে। আল্লাহ আকবার বলে কাঁধ বরাবর হাত উঠেই ইমামের সাথে যেতে হবে, বুকে হাত বাঁধতে হবে না। যে কথাটা বলছিলাম সেটা হলো বুকে হাত বাঁধতে হবে না, একবারে আল্লাহ আকবার বলেই ইমামের যেটা অবস্থা সেটা গ্রহণ করতে হবে। রুকুতে তো রুকু, সিজদায় তো সিজদায়, কেয়াম তো দাঁড়ানো। আল্লাহ আকবার বলে বাকি আমরা পড়া শুরু করে দেবো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা অন্তত চেষ্টা করব। তো অত্র দুই হাদিসে বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দুইজনেরই খুব প্রশংসা করলেন, তবে পরে যিনি বললেন তিনি রুকু থেকে উঠে বলেছিলেন। উল্লেখ্য যে রুকু থেকে উঠে সামি আল্লাহ হুলিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই পর্যন্ত বলা যায়। উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলেছিলেন, তার মর্যাদা উল্লেখ করেননি। যদিও আমরা যারা ভারত বাংলাদেশ পাকিস্তানে আহলে হাদিস হিসাবে বসবাস করি তারা ধরে নিয়েছি যে এই যে সাহাবী জোরে বললেন, আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন না, অতএব জোরে বলা যাবে, মর্মে এরকম মসজিদে দেখা যায়, সঠিক আকীদা আদর্শের মসজিদে দেখা যায় সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে একবারে সব উচ্চ স্বরে বলা শুরু করে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। চুপে বলতে হবে, এ কথাই ঠিক। কেন? সাহাবীগণ আগে কেউ এরকম জোরে বলেননি, সাহাবীগণ পরে কেমন কেউ এমন জোরে বলেননি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলার নেকি উল্লেখ করেননি। শব্দগুলিতে যে নেকি রয়েছে তার মর্যাদা উল্লেখ করেছে। আমরা একদা রাসূলের পিছনে ছিলাম, তো যখন আল্লাহ রসুল রুকু থেকে দাঁড়ালেন তখন আল্লাহ রসুল বললেন সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তো রাসূলের পিছনে আমাদের একজন মুসল্লি বলে ফেলল রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তো সালাম ফেরার পর আল্লাহ রসুল বলেন কে কথা বলল? আগের বারে সবাই ছিল চুপ, সেটা ছিল পরিস্থিতি ভিন্ন। আর এখন বলার সাথে সাথে ওই জনৈক সাহাবী বললেন আমি। তখন আল্লাহ রসুল বললেন শোনো, তিরিশের অধিক প্রায় উনচল্লিশ জন ফেরেশতাকে আমি দেখছি যে তোমার এই কথাগুলির নেকি লিখার জন্য তাড়াহুড়া করছে। সম্মানিত দিনী ভাই বোন, বলা ভালো, অবশ্যই জোরে বলতে হবে তা নয়, অবশ্যই বলবো, বলতে চেষ্টা করব, তা ধীরে, আমিন ব্যতীত সব অংশই ধীরে হবে, এটাই ঠিক। একাধিক হাদিস এটাই প্রমাণ করে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা।